বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশের ক্রান্তিকালে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে একত্রিত হয়েছি। তাবলীগ জামাত, যা মুসলিম উম্মাহের ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামী দাওয়া কার্যক্রমের অন্যতম মাধ্যম। আমরা লক্ষ্য করছি যে সাম্প্রতিক বছরগুলোতে তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিভেদ সংঘর্ষে রূপ নিয়েছে, যার ফলশ্রুতিতে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটেছে, যা দেশের সার্বিক স্থিতিশীলতা ও শান্তি শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। এই পরিস্থিতি শুধু তাবলীগ জামাতেরই ক্ষতি করছে না, বরং বৃহত্তর মুসলিম সমাজের ঐক্য ও সৌহার্দ্যকেও প্রশ্নবিদ্ধ করছে। আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যে তাবলীগ জামাতের বিবদমান পক্ষদ্বয়ের মধ্যে এক পক্ষ চরম বৈষম্যের শিকার হচ্ছে। তাই আজকে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে সেই বৈষম্য চিত্র তুলে ধরতে চাই এবং এর সমাধানে সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানাই। বৈষম্যের চিত্র। ১. প্রধান মুরব্বীদের আগমনে বৈষম্য। শুরাই নিজামের প্রধান মুরব্বীরা ভারত ও পাকিস্তান থেকে নির্বিঘ্নে আসতে পারেন, অথচ বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তাবলীগ অর্থাৎ মাওলানা সাদ সাহেবের অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব বারবার বাধার সম্মুখীন হয়েছেন এবং এখনও আসতে পারছেন না। ২. কাকরাইল মসজিদ ব্যবহারে বৈষম্য। কাকরাইল মসজিদ, যা তাবলীগ জামাতের প্রধান কেন্দ্রগুলোর একটি, তাবলীগের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তাবলীগ মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এতদিন যাবৎ ১৪ দিন তাদের কার্যক্রম পরিচালনায় ব্যবহার করতেন। তারপর শুরাই নিজাম মাওলানা জুবাইর সাহেবের অনুসারীরা ২৮ দিন ব্যবহার করতেন। এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ ১৪ দিন এবং অপর পক্ষ ২৮ দিন কাকরাইল মসজিদ ব্যবহার করতেন, যা স্পষ্টত বৈষম্য। কিন্তু বর্তমানে এক পক্ষ জোরপূর্বক কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে রেখেছেন, যা বৈষম্যের চরম পর্যায়ের প্রতিফলন। ৩. টঙ্গীর ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণে বৈষম্য। টঙ্গীর ময়দান, যা বিশ্ব ইজতেমার কেন্দ্রস্থল, বছরের অধিকাংশ সময় শুরাই নিজামের নিয়ন্ত্রণে থাকে। মূলধারার নিজামুদ্দিনের মূলধারার তাবলীগ শুধু ইজতেমার সময় সীমিত কয়েকদিন ময়দান ব্যবহার করতে পারেন। ৪. ইজতেমার সময় বরাদ্দে বৈষম্য। বিগত বছরগুলোতে শুরাই নিজাম প্রথম পর্বের ইজতেমা আয়োজন করে আসছেন। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীরা অনিচ্ছা সত্ত্বেও বারবার দ্বিতীয় পর্বে ইজতেমা করতে হচ্ছে।
৫. মসজিদ কেন্দ্রিক আমলে বাধা প্রদান ও বৈষম্য। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারী মূলধারার তাবলীগের কর্মীরা বিভিন্ন মসজিদে আমল করতে গেলে প্রায়ই বাধার সম্মুখীন হয়। মসজিদগুলোতে তাদের অবস্থান, দাওয়া কার্যক্রম এবং আমল পরিচালনায় শুরাই নিজামের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়। এ ধরনের আচরণ তাবলীগের মূল দর্শনের পরিপন্থী এবং দাওয়া কার্যক্রমে সংকট তৈরি করছে। ৬. ৫ দিনের জোর আয়োজনে বৈষম্য। শুরাই নিজাম টঙ্গীর ময়দানে ৫ দিনের জোর সফলভাবে আয়োজন করেছেন, কিন্তু বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন অনুসারী মূলধারার তাবলীগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন। অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সাম্প্রতিক সময়ে সরকার গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছে, আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয়। আমরা চাই এই বৈষম্য বিরোধী সরকার তাবলীগ জামাতের বিবদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ ও ন্যায়ের ভিত্তিক স্থায়ী সমাধানে উদ্যোগী হবে। তাই আমরা সচেতন ছাত্র সমাজ এর পক্ষ থেকে ইনসাফ ও ন্যায়ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি। প্রস্তাবনা ১, উভয় পক্ষই যেন তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে যার যার কার্যক্রম অর্থাৎ জোর, ইজতেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তা নিশ্চিত করা। প্রস্তাবনা ২, উভয় পক্ষের জন্যই কাকরাইল মসজিদ, টঙ্গীর ইজতেমা ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে তাবলীগের আমলে সমতা নিশ্চিত করা। প্রস্তাবনা ৩, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং কার্যক্রম থেকে বিরত রাখা এবং ২০১৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। পরিশেষে বলতে চাই, উপরোক্ত প্রস্তাবসমূহের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত ১৮ ডিসেম্বর ২০২৪ তারিখের স্থগিতকৃত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ ও সচেতন নাগরিকদের নিয়ে আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যে লিখিত বক্তব্য শুনলেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে সুনির্দিষ্ট ইস্যু ভিত্তিতে সে প্রশ্নটি করবেন, সুনির্দিষ্ট করে।
ধন্যবাদ। সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়ের অনুমতি ক্রমে মূলত বিষয় হচ্ছে, আমি মহিবুল্লাহ চৌধুরী, আমি ডিবিসি নিউজে কাজ করছি পটুয়াখালীতে।
জি।
আপনারা এই লিখিত বক্তব্যের মধ্যে পুরোটা সময় সাদপন্থীদের পক্ষ নিয়ে আপনারা বললেন, তাহলে কি আমরা ধরে নিব যে এখানে আপনারা সাদপন্থীদের অন্য রূপ নিয়ে আপনারা এসেছেন? এটা কি বিষয়টা কি এরকমের কিনা? আপনারা জুবায়েরপন্থীদেরকে এক রকমের চাপিয়ে দিলেন, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একটু বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আর দ্বিতীয় কথা বললেন যে আপনারা যদি যে দাবি দেওয়াটা আপনারা উপস্থাপন করেছেন সেটি যদি বাস্তবায়ন না হয় তাহলে আপনারা প্রধান উপদেষ্টার বাসভবন আপনারা ইয়া করবেন, অবরোধ করবেন বা ঘেরাও করবেন বা অবস্থান ধর্মঘটে যাবেন বা কঠোর আন্দোলনে যাবেন।
জি,
তাহলে কি আমরা এটা ধরে নিব যে জুবায়েরপন্থীদের হয়েই আপনারা এই সংবাদ সম্মেলনটা করছেন, মানে সচেতন ছাত্র সমাজের ব্যানারে?
আচ্ছা,
বিষয়টাতে এরকমের কিনা একটু ক্লিয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক মহোদয়কে। অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে প্রশ্ন করলেন। আসলে দেখা যাচ্ছে যে যদি যে তাবলীগ জামাতের কাজটা অনেক উঁচা এবং উঁচা কাজ এবং অনেক গুরুত্বপূর্ণ, আমলের দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং অনেক আমলি কাজ। তো এখানে যদি যে বৈষম্য, বর্তমানে যে বৈষম্য দেখা দিচ্ছে, এর ফলে যে সংঘাত তৈরি হচ্ছে, তো এই বৈষম্য নিরোধন করতে এবং ইনসাফ ও ন্যায়ভিত্তিক যে সমাধান যদি আনতে চাই, তাহলে আগে বৈষম্যের দিকটা দেখতে হবে। বর্তমানে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে শুধুমাত্র মাওলানা সাদ সাহেবের অনুসারীরা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য শিকার হচ্ছেন। তো আমরা সচেতন ছাত্র সমাজ যারা বিগত সময় থেকে লক্ষ্য করছি, তো একপাক্ষিকভাবেই বৈষম্য শিকার হচ্ছেন। যদি এখানে জুবায়ের সাহেবের অনুসারীরা যদি এখানে তারা বৈষম্যের শিকার হতেন, তাহলে আমরা সচেতন ছাত্র সমাজ তাদের হয়ে কথা বলতাম। এবং ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে সাদ সাহেবের অনুসারীদের পক্ষ হতে যদি কোনো বৈষম্যের শিকার হয় জুবায়েরপন্থীরা, তাহলে তাদের পক্ষে থেকেও আমরা সচেতন ছাত্র সমাজ কথা বলবো। এবং দ্বিতীয় যে প্রশ্নটা বললেন যে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি যেটা পালন করতে চাচ্ছি, আসলে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি প্রথমেই যে প্রধান উপদেষ্টা মহোদয় এবং অন্যান্য যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন তাদের একটা দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। যদি তারা আমাদেরকে ডাকেন এবং বসেন এবং এক্ষেত্রে একটা ন্যায় এবং ইনসাফের ভিত্তিক একটা যদি সমাধান কার্যক্রম আসে, তাহলে আমরা এই উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচিটা আমরা পালন করব না। কিন্তু আমরা আরও জানিয়ে রাখতে চাই যে সচেতন ছাত্র সমাজ এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম, এদের কোনো রাজনৈতিক মটো নাই। হ্যাঁ, শুধুমাত্র ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় ভূমিকা রাখার জন্যই এই সচেতন ছাত্র সমাজের উদ্ভব হয়েছে। তো যখন আমরা এই বিষয়ে প্রধান উপদেষ্টা থেকে নিশ্চিত হব যে তারা একটা উদ্যোগ গ্রহণ করছেন, তো আমাদের এই ভবিষ্যতে যে আমরা যে কর্মসূচি, অবস্থান কর্মসূচি যে আমরা দিচ্ছি, এটা দেওয়ার প্রয়োজন হবে না আশা করা যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম গোপাল হালদার, আমি জুম বাংলায় কাজ করি আর খবর পটুয়াখালীতে। আমরা যেহেতু ছাত্র সমাজ, সেই ক্ষেত্রে নিরপেক্ষ হিসেবে উত্তর দেবেন সেইটি আশা করি।
জি
সেইটা হচ্ছে সাদপন্থী এবং জোবায়েরপন্থী, এটার বিরোধিতা কি, এইটা একটু ক্লিয়ার করবেন। কারণ ওই সাদপন্থীদের কাছে জিজ্ঞেস করলে জোবায়েরপন্থীর দোষ কয়, আর জোবায়েরপন্থীর কাছে জিজ্ঞেস করলে সাদপন্থীর দোষ বলে। এটা একটু ক্লিয়ার করবেন যে দোষ মূল কি, ভিত্তিটা কি।
ঠিক আছে।
আসলে দেখুন, আমরা এখানে এসেছি, এখানে আমরা সচেতন ছাত্র সমাজ থেকে এসেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন বৈষম্য না থাকে, অর্থাৎ বৈষম্যহীন একটা তাবলিগি কার্যক্রম যেন সারা দেশব্যাপী চলে, আমাদের এই সারা দেশব্যাপী এই কার্যক্রমটা চলে, এটাই আমাদের উদ্দেশ্য। আর এখানে এদের মধ্যবর্তী যে কোন্দল রয়েছে, যে ঝামেলা রয়েছে, সেটার কারণ কি, এটা আসলে আমরা এটাতে আমরা যেতে চাচ্ছি না, কারণ এটা আমরা ওইভাবে জানিও না। আমাদের শুধু এই যে তাবলিগি যে কাজটা, এটা আমরা দেখেছি, এটা খুবই ইফেক্টিভ। সারা দেশে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকা, ইভেন ইউনিভার্সিটিতে আমরা দেখি যে হলের মধ্যে যারা তাবলিগ করেন তাদের প্রতি প্রত্যেকটা মানুষেরই একটা ভালো ধারণা রয়েছে। এমনকি অন্য ধর্মীয় যারা আছেন তারাও কিন্তু ওই ভাইদেরকে, তাবলিগের ভাইদেরকে খুবই পছন্দ করেন। অর্থাৎ আমরা এর থেকেই জানতে পারি যে তাবলিগ করলে মানুষ ভালোর দিকে আসে। তো এই জন্য আমরা চাই যে এই সুন্দর কাজটা, এই মহান কাজটা যেন সারা দেশব্যাপী চালু থাকে। আর এই জন্য একটা বৈষম্যহীন পরিবেশ সরকার যদি সৃষ্টি করতে পারে, তাহলে এই তাবলিগি কাজটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে, এই তাবলিগি কাজটা। তো এই জন্য আমাদের আশা। আর বাকি যে অন্তর্কন্দল যেগুলো রয়েছে, আশা করি সেগুলো আমরা দোয়াও করি আল্লাহ তাআলার কাছে যেন এগুলো দূরীভূত হয়, উভয় পক্ষই যেন সুষ্ঠুভাবে তাদের কাজ পরিচালনা করতে পারেন, এটাই আর কি। ধন্যবাদ।
প্রশ্ন আছে কার?
ধন্যবাদ এই টঙ্গী বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজকে। আমাদের তাবলীগ জামাত আমাদের কত সাল থেকে এটা দ্বিধা বিভক্ত হয়েছে। আগে তো আমরা তাবলীগ জামাত একসাথে ছিল। সাধারণ মানুষ চাচ্ছে বিগত দিনে যেন একসাথে তাবলীগ জামাত যেন কোনো দ্বিধা বিভক্ত না হয়। আমরা মনে করেছিলাম ছাত্র সমাজ এভাবে একটি ডাক দেবেন যে দুই কোনো গ্রুপ নয়, আমরা চাই এক গ্রুপের, যেহেতু ইসলামকে সবাই প্রচার করতেছে। তাই এক্ষেত্রে আপনাদের কোনো করণীয় আছে কিনা, দুই গ্রুপে একসাথে করার কোনো ডাক আপনাদের কাছ থেকে আসবে কিনা? আসলে বিগত দিনে তাবলীগ জামাত জীবনে একসাথে ভাবে, যেমন সাদ গ্রুপ জোবাই গ্রুপ ছিল না, একই গ্রুপে ছিল, এবং সব জায়গায় মানুষ যদি এক গ্রুপ হয় তাহলে হামলা হামলা কোনো কিছুই থাকবে না।
জি জি
এ ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
জি, অনেক আমি একটু বলি, তারপর ভাই বলবেন ইনশাল্লাহ। দেখেন, তাবলীগ জামাত যেটা, সেটা শুধুমাত্র বাংলাদেশে পরিচালনা হচ্ছে না, এটা পুরো বিশ্বের মধ্যেই এটা আছে। এবং বিভক্তিটাও এমনভাবে ছড়াই গেছে যেটা শুধু বাংলাদেশে না, পুরো বিশ্বের মধ্যেই বিভক্তিটা আছে, কোথাও বেশি কোথাও কম। কিন্তু বাংলাদেশে যে সংঘাতপূর্ণ অবস্থান সেটা অন্যান্য দেশে নাই।
তো দেখা যাচ্ছে যে মুরব্বীরা, যারা তবলিগের যারা মুরব্বী আছে, উভয় পক্ষের মুরব্বী, তারা শুধু বাংলাদেশের মধ্যে নাই, বিশ্বের মধ্যেই আছে, ভারতে আছে, পাকিস্তানে আছে। দেখা যায় যখন এই দুটা যদি আমরা একত্র করতে চাই তাহলে প্রতিটা দেশে যারা মুরব্বী আছে তাদেরকে নিয়ে বসতে হয়। যেমন ভারতে যদি আমরা নিজামুদ্দিনকে নেই, নিজামুদ্দিনে মৌলানা সাদ সাহেবের অনুসারীরা আছেন, ভারতে জুবাইরপন্থীদের অনুসারীরা আছেন এবং তাদের মুরব্বীরা আছেন, পাকিস্তানের মধ্যে রায়ন মার্কাজে তাদের মুরব্বীরা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, মানে যারা সাদপন্থী তাদের মুরব্বীরা আছেন। তো দেখা যাচ্ছে এখানে যদি সহাবস্থানে আনতে চাই বা একত্র করতে চাই তাহলে মুরব্বীদের নিয়ে বসতে হয়। তো এটা ইনশাআল্লাহ দোয়া করতেছি যাতে ভবিষ্যতে এটা একত্র হয়। কিন্তু বর্তমানে যে তবলিগের কাজটা চালু রাখতে গেলে তো সেক্ষেত্রে একটা সহাবস্থান আনা জরুরি। এই সহাবস্থানে আনার জন্যই এখানে বৈষম্য দূরীভূত হয়, যাতে ইনসাফ এবং ন্যায়ভিত্তিকভাবে সমতার ভিত্তিতে তারা যেন এই কাজগুলো করতে পারে। এই জন্যই আমরা তিনটা প্রস্তাবনা দিচ্ছি, যে প্রস্তাবনার মধ্যে উভয় পক্ষেরই কথা বলা আছে, উভয় পক্ষেই যেন সুষ্ঠুভাবে মেহনত করতে পারে, উভয় পক্ষেই যেন মসজিদের মধ্যে আমল করতে পারে, উভয় পক্ষেই যেন সাম্প্রদায়িক শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে পারে। কিছু বলবেন?
আসলে আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি সকল সাংবাদিক বৃন্দকে এবং উপস্থিত সকলকে। আসলে আমার প্রথমে আমরা বলতে চাই, আমরা সচেতন ছাত্র সমাজ থেকে যে গণ অভ্যুত্থান হইল বৈষম্য দূর করার জন্য। বৈষম্য ছিল, এই বৈষম্য দূর হয়েছে, এটা থেকে গণ অভ্যুত্থান শুরু হইল। গণ অভ্যুত্থান হওয়ার পর থেকে মূল বিষয় ছিল যেন আর কোনো বিষয়ে যেন বৈষম্য না থাকে। আজকে আমরা দেখতেছি এই বৈষম্যই আবার চলতেছে, দুই গ্রুপের এক পক্ষকে নিয়ে বৈষম্য হইতেছে। কোনো কাজ করার ক্ষেত্রে ইজতেমা সিদ্ধান্ত বিগত বছর যেটা অন্য সরকার থাকতে, অন্য সরকার আমলে যে এক পক্ষকে নিয়ে তাদেরকে প্রথমে ইজতেমা দেওয়া হইতো, এদেরকে দ্বিতীয় ইজতেমা দেওয়া হইতো। অর্থাৎ মাওলানা জোবায়ের সাহেবের অনুসারীদেরকে প্রথম ইজতেমা আর মাওলানা সাদ সাহেবের অনুসারীদেরকে দ্বিতীয় ধাপে ইজতেমা দেওয়া হইতো। এবার এই বৈষম্য যে আন্দোলন করার কারণে বৈষম্যকারী আন্দোলনে এইটা দূর হওয়ার উচিত ছিল। আজকে যারা প্রশ্ন করলো যে দুই গ্রুপ একাত্র হবে, আসলে এইটাই মূলত তাবলীগ যখন আবার দুই গ্রুপ একাত্র হয়ে যাবে, এই কাজটা আবার সুন্দরভাবে পরিচালনা হবে। মানুষের যে আস্থা, তাবলীগের প্রতি একটা আস্থা ছিল, এইটা আবার দুই গ্রুপ একাত্র হবে, তখন এই আস্থাটা আবার মানুষের ভিতরে ফিরে আসবে। আর এই দুই গ্রুপকে একাত্র করতে হলে প্রথমেই বৈষম্য দূর করতে হবে, দোনো গ্রুপকে সমতা বজায় রাখতে হবে, মানে এক গ্রুপ অন্য গ্রুপের যে প্রাধান্য না পায়। দোনো গ্রুপ যখন এরকম সমতা হইবে, সমতার মাধ্যমে দোনো গ্রুপকে সমান করা যাবে। আর আরেকটা দ্বিতীয় মাধ্যম যেটা আমাদের অবলম্বন করতে হইবে, এটা হলো এইটা মূলত পরিচালনা বাংলাদেশ থেকে হইতেছে না, বাংলাদেশের মুরব্বীদের মাধ্যমে হইতেছে না। এটা দোনো পক্ষের মুরব্বীদেরকে বাংলাদেশ আনতে হবে, এদেরকে নিয়ে একসাথে বসতে হবে। অর্থাৎ তবলিগের কার্যক্রম, তবলিগের মুরব্বীরা তবলিগ যেরকম চালাইতেছে, এক একটা রুলস, এক একটা যে সংগঠন, এক একটা প্রতিষ্ঠান, এক একটা রুলসে চলতেছে। তবলিগের কার্যক্রমটাও ঠিক সেম একটা রুলসে চলতেছে।
একটা বলে যে একটা কার্যক্রম একটা ধরে চলতেছে। তবলিগকে যদি আবার এক করতে হয়, তবলিগের যে দুই পক্ষের মধ্যে মতবিরোধ, এটা এক করতে হলে দোনো পক্ষের মুরব্বীদেরকে, অর্থাৎ ইন্ডিয়ার যে মাওলানা সাহেবকে তারাই আনতে হবে, আর তাদেরকে যে মাওলানা তাদের ইব্রাহিম দেওয়ালা সাহেবকে দুই পক্ষকে বাংলাদেশ আনতে হবে। এজন্য দেখতে পাইতেছি যে তাদের প্রধান মুরব্বীরা বাংলাদেশ আসতেছে, কিন্তু এই পক্ষের প্রধান মুরব্বীরা বাংলাদেশ আসতে পারতেছে না। এই কারণে আজকের এই যে দ্বন্দ্ব, দুই পক্ষের ভিতর দ্বন্দ্ব হইতেছে, এটাও শেষ হইতেছে না। আর বিগত 18 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ, ইতিমধ্যে হত্যাকাণ্ড হয়ে গেল। বলে এইটার সঠিক তদন্ত করা এবং দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। বলে এটা যদি না আনা হয় আবার সামনে এরকম ঘটনা ঘটতে পারে। আর এরকম ঘটনা ঘটা এটা হলো পুরো ইসলামের জন্য, দেশের জন্য একটা বলে যে অপূর্ণ শান্তিপূর্ণ শান্তিটা নষ্ট হয়ে যাবে, শান্তি আর থাকলো না দেশের ভিতরে। এই জন্য শান্তি বজায় রাখতে হলে এই দুই পক্ষের ভিতরে হানাহানি মারামারি এইটাকে দূর করতে হবে। এই জন্য প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করতেছি। সালাম আলাইকুম।
আমি একটু অ্যাড করি। জি, ভাই একটা প্রশ্ন করলেন, খুব চমৎকার প্রশ্ন, যে আসলে তাবলীগের দুই গ্রুপ এক হওয়া যায় কিনা। এটা তো আসলে আমরাও দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন দুই গ্রুপ এক হয়ে একই সাথে কাজ করে, একটা সুন্দর কাজ, এখানে বিভক্তি থাকা উচিত নয়। এবং আমরা আমাদের সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা দুই গ্রুপের মুরব্বীদের কাছেই আমরা আহ্বান রাখি, দুই গ্রুপের মুরব্বীদের কাছেই আমরা এই আর্জিটুকু রাখি যেন আপনারা এক হয়ে যান। উভয় গ্রুপকে আমরা একসাথে কার্যক্রম পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি এবং দোয়াও করছি যেন দুই গ্রুপ এক হয়ে যায়। আর যতদিন পর্যন্ত, যেহেতু এই বিভক্তিটা অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, এই জন্য এই বিভক্তি যদি, অর্থাৎ আমরা তো দোয়া করছি যতদূর পর্যন্ত এই বিভক্তি থাকবে ততদিন যেন এই উভয় গ্রুপের মধ্যে একটা সাম্য অবস্থা বজায় রাখা যায়। এই জন্য আমাদের এই সংবাদ সম্মেলন, যে যদি সাম্যাবস্থা বজায় থাকে তাহলে বিরাজমান যে বিভেদ রয়েছে, এখানে বেশ কয়েকবার সংঘাতের ঘটনাও ঘটেছে, তো এগুলো সাম্যাবস্থা বজায় থাকলে এগুলো আর ভবিষ্যতে ইনশাআল্লাহ হবে না। তো যদি সরকার এইদিকে একটু দৃষ্টিপাত করেন তাহলে এই সমস্যাগুলো নিরসন হবে খুব দ্রুত ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে 2018 থেকে আপনার শুরু হলো, 2018 এর আগে ঠিক ছিল। এই 2018-র পরে যে দুইটা গ্রুপ হলো, দুই গ্রুপের প্রধানের নামও তো আপনার উল্লেখ করলেন। একটা বিষয় কিন্তু এখনো ক্লিয়ার না, আসলে মূল মানে তাদের চাহিদা কি, তারা কি চায় এই দুজন, যার জন্য খুন পর্যন্ত হয়, আসলে তারা কি চায় এইটা একটু ক্লিয়ার করেন, কেন তারা দুজন আলাদা হলো এবং তাদের মূল চাওয়া কি, এক একজনের এক এক রকম তো চাওয়া আছে, এইটা একটু ক্লিয়ার করেন। ধন্যবাদ।
মূল কারণ।
আচ্ছা দেখুন, আমরা আগেই বলেছি আমরা আমাদের সংগঠন থেকে, আমাদের প্ল্যাটফর্ম থেকে এসেছি। এখানে কাদের কি চাওয়া এটা আমাদের আসলে আমরা জানিও না, আমাদের আলোচ্য বিষয়ও নয়। কিন্তু আমরা উভয়কেই একদম সমানভাবে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা এটা আমাদের বিশ্বাস যে উভয়ই ভালো কিছুই চান মুসলিম উম্মাহের জন্য। এই জন্য আমরা উভয়ের প্রতি সমানভাবেই শ্রদ্ধাশীল, উভয়ের প্রতি সমানভাবে সম্মান রাখি। আর আশা করি ওনাদের মধ্যে বিশেষ কোনো খারাপ উদ্দেশ্য কারোর মধ্যেই নেই। বাকি বিভক্তি থাকলে অনেক সময় সংঘাত হয়ে যেতে পারে। তো যদি সরকার এদিকে দৃষ্টিপাত করেন। আর একটা বিষয় যে সারা পৃথিবীতে অন্য কোথাও কিন্তু সংঘাত নেই, এটা শুধু বাংলাদেশের মধ্যেই। বিভক্তি থাকতে পারে কিন্তু সংঘাত কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে নেই। সেই জন্য এটা এই সমস্যাটা আমার মনে হয় যে মুরব্বীদের মধ্যে সমস্যা নয়, সমস্যাটা আমাদের দেশের কতিপয় লোকের মধ্যে। তো এই জন্য এই সমস্যাগুলো নিরসনে যদি সরকার উদ্যোগী হয়, তো বাংলাদেশেই যেহেতু সমস্যা, বাংলাদেশ সরকারই যদি উদ্যোগী হয়, তো ইনশাআল্লাহ এই সমস্যা খুব দ্রুতই দূরীভূত হবে।
যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা তো একটু আগে যে বললেন যে এটা অন্য জায়গা থেকে পরিচালনা হচ্ছে, এটা কোন জায়গা থেকে পরিচালনা হচ্ছে?
ধন্যবাদ সবাইকে।
আর হচ্ছে একটা বিষয়, এই যে আমার মনে হয় যে আপনারা এখানে সবাই তাবলীগ জামাতের সাথে জড়িত আছে, আপনারা দুই পক্ষ আসছেন,
আচ্ছা দেখুন, আমাদের এখানে মাত্র আছেন, এখানে দেখা যাচ্ছে 6 জন, আপনাদের এখানে চেয়ার সংকুলন হবে না, এই জন্য এখানে আমরা কিন্তু সবাই আসিনি। আমাদের এই যে সচেতন ছাত্র সমাজের প্ল্যাটফর্মে অনেক স্টুডেন্ট আছে, আমাদের ইউনিভার্সিটিতে তো অনেক অসংখ্য স্টুডেন্ট। তো আমরা বেছে বেছে কয়েকজনকে এনেছি যারা কথা বলতে পারবে এটা। আর প্রথম প্রশ্নটা অন্য কোথাও থেকে পরিচালিত বলতে আমি এটা ধরতে পারিনি।
মানে দুই গ্রুপ কি অন্য অন্য জায়গা থেকে পরিচালনা করছে?
ওই ভাই কথাটা বলেছে।
জি, মূলত দুই গ্রুপকে পরিচালনা হইতেছে ভারতের নিজামুদ্দিন থেকে একটা গ্রুপের পরিচালনা হইতেছে, আর একটা গ্রুপ আবার তাদের মুরব্বী ইব্রাহিম দেওলা সাহেব, পাকিস্তানের আহমেদ লাট সাহেব, মাওলানা আহমেদ লাট সাহেব, তাদের মধ্যে পরিচালনা হইতেছে। মূলত বাংলাদেশের জোবারপন্থী বলা হয়, কিন্তু এটা মূলত বাংলাদেশের জোবারপন্থী মাওলানা জোবায়ের সাহেবের আওতায় চলতেছে না, এরা তাদের ইন্ডিয়ান মুরব্বী মাওলানা, তাদের মাওলানা আহমেদ লাট সাহেব পাকিস্তানের আর ইন্ডিয়ান ইব্রাহিম দেওলা সাহেব, দুইজনের মাধ্যমে জোবারপন্থী এরা পরিচালনা হইতেছে। তাদেরকে আমরা সাদপন্থী বলি, এরা মাওলানা সাদ সাহেবের অনুসারীদের মাওলানা সাদ সাহেবের মাধ্যমে পরিচালনা হইতেছে। দেখা যাইতেছে বাংলাদেশে তাদের একজনকে মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম বাংলাদেশে প্রতিনিধিত্ব করতেছে, আর মাওলানা জোবায়ের সাহেবের অনুসারীদেরকে মাওলানা জোবায়ের সাহেব প্রতিনিধিত্ব করতেছে। কিন্তু এটা বাংলাদেশে এটা প্রতিনিধিত্বমূল হয় না, বা বাংলাদেশের সমস্ত পরিকল্পনা বাংলাদেশ হয় না, ইন্ডিয়া থেকে সমস্ত পরিকল্পনা হইতেছে।
আরেকটা বিষয় হচ্ছে আপনাদের তো ইউনিভার্সিটি তো মানে শিক্ষকদের মধ্যে তাবলীগ জামাতের দুই পন্থী আছে, তো তারা তো আপনাদের শিক্ষক, আপনারা ছাত্র হিসেবে তাদেরকে নিয়ে বসছিলেন কিনা এখানে আসার আগে?
জি।
যে আমাদের আসলে শিক্ষকদের সাথে আমাদের বরাবরই কথা হয়, আমাদের সবসময় যোগাযোগ আছে। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে, আমরা যেহেতু আমাদের সংগঠনটা নতুন, আমাদের কার্যক্রম চলমান, অর্থাৎ এটা বর্ধিত হচ্ছে ধীরে ধীরে। তো ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এখান থেকে প্রেস কনফারেন্সে আছি এখন, আমরা আরো ধীরে ধীরে আরো অনেক দূরে যাবো ইনশাআল্লাহ। উভয় পক্ষের মুরব্বীদের কাছেও যাওয়ার চেষ্টা করব।
শিক্ষক তো শুধু না, শিক্ষকদের কাছে তো আমরা যাবোই ইনশাআল্লাহ, আমাদের কথা হয় ওনাদের সাথে, আমাদের প্রত্যেকের সাথে কিন্তু ভালো সম্পর্ক। এখানে উপস্থিত আমাদের দুই গ্রুপের সাথেই, আমার ব্যক্তিগতভাবে বা আমার উপস্থিত সবারই কিন্তু খুব ভালো সম্পর্ক। তো আমরা এইভাবে সম্পর্ক সৃষ্টির মাধ্যমে চেষ্টা করছি সবার কাছে পৌঁছানোর একেবারে। তো এরপর ইনশাআল্লাহ ক্যাম্পাস থেকে শুরু হোক, এরপরে সারা দেশের মুরব্বীদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো যেন দুই গ্রুপ একত্রিত করা যায় অন্তত বাংলাদেশে। ধন্যবাদ।
আর একটা প্রশ্ন যে আপনারা এখানে কি এই যারা আসছেন তারা কি চিল্লা দিচ্ছেন
ব্যক্তিগতভাবে আমি কোনো চিল্লা দিইনি, কারণ
বা ওই তাবলিগে গিয়েছেন সবাই?
তাবলিগে হ্যাঁ এখানে হয়তো একাধিক থাকতে পারেন, বিভিন্ন গ্রুপে তাবলিগের থাকতে পারেন, কিন্তু আমি
আমরা তাবলীগের সময় লাগাইছি, কিন্তু কোনো মতবিরোধের ভিতরে আমরা নাই।
আপনারা, আমি প্রশ্নটা, আপনারা এখান থেকে কেউ তাবলিগে গেছেন?
চিল্লাই গেছেন কি?
আমরা তাবলীগের সময় লাগাইছি অল্প কিছু, কিন্তু আমরা তাবলীগের মূলত হ্যাঁ এরকম, কিন্তু তাবলীগের কোনো পক্ষকে আমরা পছন্দ করি না।
2 দিন বা 3 দিন?
আমরা যখন এই পক্ষ বিরোধ হইতেছে তখন আমরা এটা কোনো পক্ষ করতেছি না।
আচ্ছা
আমি একটা প্রশ্ন, তাহলে তো এখানে তো দুইটা গ্রুপ, আপনারা যে 18 সাল থেকে দুইটা গ্রুপ, আপনারা কোন গ্রুপের মাধ্যমে গেছেন?
জি, আমরা দোনো পক্ষের সাথে সময় লাগাইছি, দোনো পক্ষের ভিতরে আমরা জামাতে গেছি, কিন্তু দোনো পক্ষে আলহামদুলিল্লাহ ভালো কথা বলতেছে।
ধন্যবাদ, সেটাই জানতে হ্যাঁ ঠিক আছে।
জামাতের ভিতরে কোনো রকম এরকম উস্কানিমূলক কথা হইতেছে না, কিন্তু বাইরে দেখতেছি আমরা মসজিদের ভিতরে উস্কানিমূলক কথা, এদিকে এসে কথা, কিন্তু আমরা দোনো পক্ষের জামাতের সাথে সময় লাগাইছি, কিন্তু কারোর ভিতরে জামাতের ভিতরে কোনো উস্কানিমূলক কথা, রাজনৈতিক কথা কোনো হইতেছে না জামাতের ভিতরে।
আচ্ছা দেখুন, যে একটা প্রশ্নটা বললেন যে আমরা এখানে এসেছি, কিন্তু আমরা আগে প্রথমেই আমাদের জায়গাটা বলেছি আমরা প্রত্যেকেই তাবলিগকে সম্মান করি, অর্থাৎ সম্মান করি, ভালোবাসি, অর্থাৎ আমরা প্রত্যেকেই কম বেশি সময় লাগাবো, এটাই কিন্তু স্বাভাবিক, কারণ আমরা যেহেতু ভালোবাসি। তো বাকি আমরা হয়তো কম বেশি সবাই উভয় দলের সাথেই সময় লাগানোর অভিজ্ঞতা আছে, আমারও আছে ব্যক্তিগতভাবে, আমি উভয় দলের সাথেই সময় লাগানোর অভিজ্ঞতা আছে বলে এই কাজটাকে আমি সম্মান করি এবং আমি জানি যে এই কাজটা আসলেই ভালো কাজ। তো এই আর বাকি
না, আমরাও লাগাইছি।
যে ধন্যবাদ।
সম্মানিত আর কিছু বলবেন কি?
আর এটা আমাদের আরেকটা আমাদের যে মূল দাবি সেটা হলো, এটা এখন আমাদের মূল দাবিটা এখন হলো যে আমাদের সামনে যে এই প্রস্তাবনাগুলো রাখা হয়েছে, তিনটা প্রস্তাবনা, এই তিনটা প্রস্তাবনা আমাদের প্রধান উপদেষ্টার সামনে রাখা হইলো। যেন এটা ভাই আগে একটা কথা বলছে, যেটা মূলত কোনো দলের ভিতরে হইতেছে না, আমাদের বাংলাদেশের ভিতরেই কোনো কারণে হইতেছে। এইটা আমাদের বাংলাদেশ সরকার এখন যেহেতু সরকারের ভিতরে আমরা বৈষম্যকারী সরকার হিসেবে তাকে রাখা হয়েছে, সেই প্রধান উপদেষ্টা সাহেব যখন ডক্টর ইউনূস সাহেব যখন এটা আমাদের সমাধান করে দিবে, তখন এটা সবকিছু সহজ হয়ে যাবে। আর যদি সমাধান না করা হয় তাহলে গত 18 ডিসেম্বর যেরকম আমাদের তার কর্মসূচি, তার বাসভবনে কর্মসূচি পালন করার কথা ছিল, ওইটা আমাদের সামনেই কর্মসূচি পালন করতে বাধ্য হব। আর এটা আমাদের কোনো হুমকি বা কোনো রকম বলে শান্তি, এটা একটা শান্তিপূর্ণ একটা কর্মসূচি হবে, কোনো রকম দাবি আমাদের সামনে বিক্ষোভ মিছিল এরকম কিছুই না। তার সাথে মূলত বৈশা এটা আমাদের তাহলে আমাদের দাবিগুলো যে তিনটা প্রস্তাবনা আদায় করতে হবে, যেন উভয় পক্ষের ভিতর কারো বৈষম্য না থাকে। সালাম আলাইকুম।
কে কে উপস্থিত আছে এটা কাগজে লিখে দেওয়া, কোন বিভাগের শিক্ষার্থী, নাম।
আসসালামু আলাইকুম। আসলে ভাই একটা প্রশ্ন করছিলেন যে ভার্সিটির ভিতরে যে তাবলিগ জামাতের স্যারদের হইতে পারে, যে স্যারদের মধ্যে কোনো ইয়ে আছে কিনা বা এরকম। আসলে এটা হচ্ছে এমন একটা বিষয় যে এটার যে মূল কেন্দ্র, মানে আমাদের যে প্রধান মুরব্বীরা আছেন তাবলিগের, যারা কাজকে পরিচালনা করতেছেন, হোক সেটা সাদপন্থী হোক সেটা জুবায়েরপন্থী, যারাই হোক, প্রধান মুরব্বীদের পক্ষ থেকে এটা যখন সমাধান না আসবে, এটা যে কোনো তৃণমূল পর্যায়ে যে কোনো প্রতিষ্ঠান হোক বা অন্য কোনো এলাকায় হোক, এটা কখনো ওইখানে এই বিরোধ মিটবে না। কিন্তু যখন প্রধান মুরব্বীদের পক্ষ থেকে এটার বিরোধ মিটে যাবে, তখন তৃণমূল পর্যায়গুলো এমনিতেই ঠিক হয়ে যাবে, এমনিতেই মিটে যাবে, ওখানে কোনো সমস্যা থাকবে না। কিন্তু আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে, যেটা ভাই আগেও প্রকাশ করছেন, যে এখন আমরা যেটা চাচ্ছি আর কি, যে চলমান যে পরিস্থিতি, এই দুই পক্ষকে কেন্দ্র করে যে সংঘাতগুলো হইতেছে, এটা যাতে বন্ধ হয়ে যায়। কারণ পৃথিবীর অন্যান্য দেশে তো এগুলো হইতেছে না, আমাদের দেশেও কেন হবে? আমাদের দেশেও মুসলিম ভ্রাতৃত্ব, মুসলিম শান্তি শৃঙ্খলা কেন ভঙ্গ হবে? এটা হচ্ছে আমাদের প্রধান প্রশ্ন। এবং এটা যেন অন্যান্য দেশের মতো আমাদের দেশেও যাতে করে এই সমস্যাগুলো না হয়, এবং এই ক্ষেত্রে যেন আমাদের যে প্রধান উপদেষ্টা সাহেব আছেন, ওনারা যেন প্রশাসনিকভাবে সুন্দর পদক্ষেপ নেয় এবং এর তদন্ত করে সুষ্ঠু কারণগুলো খুঁজে বের করেন যে কেন এই সমস্যাগুলো হচ্ছে, এবং অনুযায়ী ব্যবস্থা নেন যাতে আর সমস্যাগুলো না হয়। এই জন্য মুখ্যত আমরা ইঙ্গিত করতে যাচ্ছি এবং ওইদিকে আমরা দৃষ্টিপাত করতে যাচ্ছি। আশা করি উত্তর পাইছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটু বলি, এই আমি যেটা জানলাম গত কয়েকদিনে যে আসলে বিরোধটা হয়েছে, আমরা সবাই যারা ইসলাম ধর্মের অনুসারী তারা হচ্ছে আল্লাহ আর আল্লাহ রাসূলের সন্তুষ্ট এবং তার ইবাদতে, আল্লাহর ইবাদত এবং রাসূলের যে দিক নির্দেশনাগুলো। এখন এইখানে কথা হচ্ছে যে তাদের যে দ্বন্দ্বটা হচ্ছে মূলত দলীয় দ্বন্দ্ব না, মানে ক্ষমতার দ্বন্দ্ব না, মূলত দ্বন্দ্ব শুরু হয়েছে আপনার গিয়া কেউ কাউকে ছোট করে কথা বলছে বা রাসূলের ক্ষমতাকে কটূক্তি করা, এরকমের কিছু একটা আসছিল যে সে কোনো একটা ইয়েতে মানে বিশ্ব ইজতেমায় বয়ানে সে আল্লাহ বাংলা রাসূলের কটূক্তি টাইপের বা ছোট করে কথা বলা, বিভিন্ন জায়গায় সন্দেহ পোষণ করা কোরআনের এবং হাদিসের বিষয়গুলো। এটা তো হচ্ছে যে আপনার মাসলাগত মানে দ্বন্দ্ব, এটা তো আসলে দলীয় বা প্রশাসনিক দ্বন্দ্ব না। সেই ক্ষেত্রে বাংলাদেশের আলেম সমাজ যদি মনে করে যে এই পক্ষটা আসলে ভ্রান্ত মতবাদ প্রচার করতেছে, সেক্ষেত্রে আসলে কি বাংলাদেশে তাদেরকে আপনাদের কি মনে হয় তারা আল্লাহ এবং আল্লাহ রাসূল বা হাদিসের ত্রুটি খোঁজে? বা অনেক সময় কিছু কয়েকদিন আগে জামাতকে নিয়ে এরকম বলা হয়েছিল, যেহেতু জামাতের সাথে তাদের একটা অন্যান্য দলগুলোর একটা সমঝোতা হয়েছে বা ওই মাসলাগুলোর বিষয়ে একটা তাদের মধ্যে ইন্টারনাল আলোচনা হয়েছে, তাবলীগের বিষয়টা কেন হইতেছে না? এবং এটা আসলে ক্ষমতা দ্বন্দ্ব না ওইখান থেকে ভ্রান্ত মতবাদের দ্বন্দ্ব, কোনটা আপনারা মনে করেন? এবং ভ্রান্ত মতবাদের দ্বন্দ্ব হলে কি তাদেরকে আসলে বাংলাদেশে জায়গা দেওয়া উচিত কি?
আসলে ভাই, এখানে আমরা কোনো পক্ষের ভুল বা এরকম ভুল বা অন্য কিছু যাচাই করতে আসি নাই বা অন্য কিছু ধরতেও আসি নাই। আসলে বিষয় হচ্ছে ভুল ভ্রান্তি হোক আর যাই কিছু হোক, কিন্তু এটা যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন বা আমাদের যে প্রধান উপদেষ্টা সাহেব আছেন বা যারা দায়িত্বে আছেন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, তারা যদি এই সমস্ত বিষয়গুলোকে তদন্ত করার জন্য এরকম যেই পন্থী হোক তাদেরকে নিয়ে তারা বসেন এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে এখানে যে সমস্যাই থাকুক তা বের হয়ে আসবে। এজন্য এক্ষেত্রে তাদের কড়া পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং দ্রুততার সাথে নেওয়া প্রয়োজন। কারণ যতই সময় যাইতেছে আমরা দেখতে পারতেছি 2018 সাল থেকে শুরু করে 2024 পর্যন্ত যেটা হইল, এর যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো এটা দিন দিন বাড়তেছে এবং একটা হত্যা পর্যায়ে চলে গেছে। এজন্য যেন যে কোনো পর্যায়ে হোক বা যেভাবেই হোক এই ধরনের সমস্যাগুলো সামনে যাতে আর না হয়, মুখ্যত বাংলাদেশের শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা হয় এবং মুসলিম ভ্রাতৃত্ব যাতে বিশেষ করে রক্ষা হয়, মুখ্যত এটার দিকে আমরা ইঙ্গিত করতে চাইতেছি। এখানে ভাই আমরা কারো কোনো ভুল বা এটা করতে চাইছি না, এটা আমরা জানিও না।
শেষ করি আমরা। জি, ধন্যবাদ সাংবাদিকবৃন্দ আপনাদেরকে এবং যারা সংবাদ সম্মেলন করলেন সবাইকে শুভেচ্ছা। একটা বিষয় হচ্ছে যে পুরো বিষয়টি অনেক বড় একটি।